আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন আইসক্রিমের ব্লগ। সেটা হচ্ছে কয়েকদিন পর পরই হচ্ছে বাংলাদেশের নতুন একটা আইসক্রিম বের হয় আর ওইটা ট্রেন্ডিংয়ে চলে যায়। কারণ কয়েকদিন আগে হচ্ছে ডিসকাউন্ট বেড়েছিল সেভয়ের, সেটা তুমুল জনপ্রিয় হয়ে গেছে মানুষের কাছে। কিন্তু আবার এক এটা যাওয়ার পরে আবার এসেছে হচ্ছে কুলফি পেস্তা, যেটা জায়ান্ট জিয়ার, সেটাই আপনাদের সামনে আজকে রিভিউ করবো। তো চলুন দেখতে থাকুন। আর এই যে হচ্ছে সেই কুলফি পেস্তা জায়ান্ট জিয়ার, এটা আমি আমার বাড়িতে এসেই একটা দোকানে পেয়ে গেলাম। এটা ঢাকাতে পাওয়া গেলেও গ্রাম এলাকায় সহজে পাওয়া যায় না, কিন্তু আমি বাড়িতে এসেই একটা দোকানে পেয়ে গেলাম। দেন তারপর ভাবলাম যে আসলে দেখি, যখন পেয়ে গেলাম তখন এখানেই রিভিউটা করে ফেলি। তাই যে আমি খুলতেছি, আসলে আমার কাছে কেমন লাগে সেই রিভিউটা আপনাদের কাছে দিব এবং আপনাদেরকেও বলবো যে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই খেতে পারেন। তো চলুন শুরু করা যায়। এটা বিস্কিটের প্যাকেটের মতো করেছে। এই তো সিরার জন্য একটা সুন্দর ড্র করে দিয়েছে। ওয়াও, দারুণ। সাথে দুইটা চামচ দিয়েছে, যা তার মানে হচ্ছে কাপল, কাপল যারা তারা একসাথে দেখে খেতে পারবেন। আর এটার টেক্সচারটা খুব সুন্দর, কিন্তু আসলে খুবই সুন্দর। আমি যেহেতু আমি সিঙ্গেল এজন্য একাই খাচ্ছি এবং আপনাদেরকে রিভিউ দিচ্ছি যে আসলে প্রোডাক্টটা কীরকম। কারণ নতুন একটা আসলে ওটা প্রচুর পরিমাণে হাইপ উঠে, ওটা ভালো না মন্দ সেটা বিচার করে না। কিন্তু আপনাদেরকে আমি আজকে অথেন্টিক একটা রিভিউ দিব। দেখতেই কীরকম লোভনীয় দেখেন, একটু খেয়ে রিভিউ দিচ্ছি একদম র। ওয়াও, জাস্ট ওয়াও। মানে ফ্লেভারটা আগেকার আমরা একটা আইসক্রিম খেয়েছিলাম, ফ্লেভারটা সেরকম, সাথে যেই টেক্সচারগুলা পেস্তা বাদামের, এইটা হচ্ছে আর একটু লেভেল স্বাদ বাড়িয়ে দিয়েছে। না, ইউনিক। এরকম আইসক্রিম এরকম টেস্টে খাওয়া হয়নি আইসক্রিম, কিন্তু এটা অনেক ইউনিক হয়েছে। পেস্তা বাদামটা একটু হুম, পেস্তা বাদামের পিওর অথেন্টিক ফিলটা পাওয়া যাচ্ছে, যে একদম পিওর যেই পেস্তা বাদাম সেটা পাওয়া যাচ্ছে। হুম, চমৎকার। এটা হচ্ছে যেহেতু পেস্তা বাদামের একটা ই বলছে, সেটা তারা পুরোটা জুড়েই রয়েছে, দেখতে পাচ্ছেন এখান থেকে পুরোটাই। ইউনিক আইসক্রিম, ভালো লাগবে। সো এতটুকুই, পরে খাওয়া যাবে। সো আজকের মতো রিভিউটা এই পর্যন্তই, কারণ আমার কাছে ভালোই লেগেছে নতুন আইসক্রিম হিসেবে। এর আগে যে আইসক্রিমগুলো খেয়েছি ওগুলোও ভালো লেগেছে, কিন্তু এটাও অনেক ইউনিক এবং এটা আপনাদের ভালো লাগবে। আমার এই আপনাদের ভালো লাগবে, যারা পেস্তা বাদামের আইসক্রিম খেতে চান তাদেরকে খুব ভালো লাগবে। সো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সো এর সামনে এরকম নতুন নতুন যদি কোনো আইসক্রিম বা কোনো যে কোনো টাইপের জিনিস আছে অবশ্যই আমি ব্লগ করার চেষ্টা করব। সো আপনাদের রেসপন্স চাচ্ছি, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন পেজে, এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি। তো ধন্যবাদ সবাইকে, বাই বাই।